হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যে 7:30, 8টা হবে। এখন চলে এসেছি বাজার করতে। সাধন কাশি লেগে গেল। সাধন বললো এখন টাকা নেই, ওই জন্য ওই এটিএম এসছে, বাজার এটিএম থেকে টাকা তোলা হলো। তারপর সোজা বাজারে চলে এসেছি। বাজার, এই যে ফল বাজার, ফুল বাজার করে নিয়ে আবার মিষ্টি কিনে, এই যে ফুল কিনলাম। ফুলের দোকানে একটু সময় লেগেছিলো। তারপর মিষ্টির দোকানে এসে মিষ্টি নিলাম, গুজিয়া, লাড্ডু আর পান্তুয়া নিয়েছিলাম। বন্ধুরা, এই ঠাকুরকে পুজো দেবো সন্ধ্যাবেলা, রক্ষাকালী পুজো। এইগুলো নিয়ে তারপর আমরা কী করলাম, বাতাসা নিলাম, আবার কী নিলাম ভুলে গেছি যা। ও এবারে আমি বাড়িতে চলে এসেছি, এসে রেখে এবার এই যে ঠাকুর আসছে, দেখুন বন্ধুরা, আমি আর ভয়েস দিলাম না, এটা দেখে নিন। বন্ধুরা, এখন আমি এবারে পুজোর জোগাড় করছি। এই যে লাড্ডু দিয়ে একটা বাটার মধ্যে লাড্ডু আর পান্তুয়া দিচ্ছিলাম, কিন্তু প্যাকেটে দিলে ওই স্টিলের এই যে আর ভুলভাল বলে ফেলছি, ওই যে প্লাস্টিকের কন্টেনার মাকে পুজো দেবো বলে ওই জন্যে রেকাবি করেই দিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন বন্ধুরা, এগুলোকে গুছিয়ে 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 দিচ্ছি। বন্ধুরা, ভুল ত্রুটি হলে বলে দিও, তোমাদের যদি আমি ভুল গুছাচ্ছি কি বলে দিও। রাতে রান্না করেছিলাম, সেদিনকে রাতে রান্না করেছিলাম লুচি, হ্যাঁ লুচি আলুর দম। হ্যাঁ, এই যে 7 রকম ফল দিয়েছিলাম, গোটা ফলই দিয়েছিলাম, কেননা সারা রাত ধরে পুজো হবে, সেই ফল তো আর খাওয়া যাবে না, বানানো ফল, ওই জন্য গোটা ফল দিয়েছিলাম। মিষ্টিটাই এরকমভাবেই দিয়েছিলাম। আর একটা পদ্ম ফুল
এই যে মা দুপুরবেলা শীতলা পুজো হয়েছিল, সেই শীতলা
মায়ের গান হবে এখন রাত্রিবেলা, সারা রাত ধরে গান হবে। আর এইদিকে মা রক্ষা কালী পুজো হবে, মা কালী পুজো হবে। এই যে এনারা প্রণাম করছে মা শীতলাকে, এনারাই পুজো গানটা করবে সারা রাত ধরে। আর এই যে অনেকে আসছে পুজো দিতে। দেখুন, দেখবেন আমি যতটা পেরেছি সম্ভব হয়েছে আমি দেখিয়েছি। আমি বেশি রাত জাগিনি, 12:30 পর্যন্ত ছিলাম। মানে আবার বাড়ি এসছি গেছি, বাড়ি এসছি গেছি, এরকম করেছি। এই যে মা শীতলাকে প্রণাম করে নিচ্ছে ওনারা, এই যে, আর এই যে ঠাকুর, ঠাকুরকে মালা পরাচ্ছে, এই যে ঠাকুরমশাই মালা পরাচ্ছে। দেখুন বন্ধুরা। তাহলে বন্ধুরা দেখুন, ভিডিও দেখুন আমি।
এই যে বন্ধুরা, এখন 12:30 বাজে, আর আইসক্রিম খাচ্ছি। আমাদের এখানে শীতলার বান হচ্ছে, আইসক্রিম বিক্রি হচ্ছে। তাহলে একটা আইসক্রিম কিনি, একটা না, আমি আর মেয়ে, ছেলে ঘুমাচ্ছে বেচারা, খেত। আর ওকে কালকে সামনের দিন আসলে কিনে। বন্ধুরা, গুড নাইট। এখন আবার সকালবেলা দেখা হচ্ছে। হ্যাঁ, কাগজগুলো চেটে চেটে খাচ্ছি।